আমরা এখানে, আমরা তো জগন্নাথ দেবের পুজো করি। পুরীর বিজেপির প্রার্থী বলছে Jagannath dev হচ্ছে মোদিজির ভক্ত। আপনি ভাবুন এদের স্পর্ধা, ঔদ্ধত্য, দম্ভ, অহংকার কোথায় গিয়ে পৌঁছেছে। আমরা মাছ খাই বলে আমাদের বলছে দেশদ্রোহী। কারা মাছ খান একটু হাত তুলুন তো, নির্দ্বিধায় তুলুন। কারা মাছ খান? সবাই হাত তুলুন। কারা মাছ খান? কারা মাছ খান? কারা মাছ খান? কালকে প্রধানমন্ত্রী যে চ্যানেল ইন্টারভিউ নিয়েছিলেন, এই ছবিটা দেখাবেন? টিভি চ্যানেলে যারা হাত তুলেছে, আমার ছবি দেখাতে হবে না, মানুষের ছবি দেখান। দেখাবে না, দেখাবে না। যারা আমাদের পাত থেকে মাছ কেড়ে নিতে চাইছে তাদেরকে আমরা জবাব দেবো হ্যাঁ কি না? যারা গরিব মানুষের একশো দিনের টাকা আটকে রেখেছে তাদের আমরা জবাব দেবো হ্যাঁ কি না? যারা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায় তাদের জবাব দেবো হ্যাঁ কি না? যারা আবাসের টাকা বন্ধ করে গরিব মানুষের ছাদের অধিকার কেড়ে নিয়েছে তাদের আমরা জবাব দেবো হ্যাঁ কি না? সকাল সকাল এক তারিখে গিয়ে জোড়া ফুল চিহ্নে সায়নীকে ভোট দিয়ে জেতাবেন। ও যাদবপুরের মেয়ে, আপনার সর্বক্ষণের কর্মী প্রতিনিধি হয়ে থাকবে। আমি আপনাদের বলছি, আমরা যাদবপুরের মাটির কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। আপনারা দু হাজার নয় থেকে শুরু করে, এর আগেও উনিশশো আটানব্বই সালে, নিরানব্বই সালে একবার জাতীয় কংগ্রেস, একবার তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার পর আপনারা কৃষ্ণা বসুকে জিতিয়েছিলেন। চুরাশি সাল থেকে উননব্বই সাল মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতিয়েছিলেন। আমি যাদবপুরের প্রত্যেকটা মামাটি মানুষের মানুষের কাছে আমার কৃতজ্ঞতা প্রণাম জানাচ্ছি। তার সাথে আমি আশা করব যে অতীতের সব রেকর্ড ভেঙে দিয়ে এবার যাদবপুর দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে ডায়মন্ড হারবার যদি চার লাখ ভোটে জেতে, যাদবপুরও কম থাকবে না, তিন থেকে চার লক্ষের ব্যবধানে আপনারাও জেতাবেন। আর আগামী দিন আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের সাথে জয়ের আনন্দ ভাগ করে নিতে ফল ঘোষণার পর পারলে আমি আসব। আপনারা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার সিদ্ধান্ত নিন। আর তো দুদিন, আর দুদিন, আজকে উনত্রিশ তারিখ হয়ে গেল, তিরিশ একত্রিশ, এক তারিখ তিন নম্বর বোতাম টিপবেন, চিচিং ফাঁক বোকাট্টা, খেলা শেষ, খেলা শেষ। হ্যাঁ, কাউকে কিচ্ছু করতে হবে না, সর্বশক্তিমানের উপর ভরসা রাখুন, পাপ বাপকেও ছাড়ে না, এটা সবাই মাথায় রাখবেন। আমরা প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করি না। আমাদের নেত্রী বলেছিল বদলা নয় বদল চাই। যদি বদলার রাজনীতি করতাম, এই যে সিপিএম এর হাড়মাতগুলো লাল গেঞ্জি খুলে দিয়ে গেরুয়া গেঞ্জি পরে ঘুরছে, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে এলাকায় খুঁজে পাওয়া যেত না। মমতা ব্যানার্জির উদারতা পার পেয়ে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উদারতা, আমি আপনাদের বলছি কোনো প্ররোচনায় পা দেবেন না। এলাকার শান্তি শৃঙ্খলা সভ্যতা বজায় রাখা তো আমাদের কর্তব্য, দায়িত্ব। আমরা মানুষের কাছে তিনশো পঁয়ষট্টি দিন থাকি। এই যে দুদিন আগে ঘূর্ণিঝড় এসছিল রেমাল, কাউকে দেখেছেন বিজেপির কোনো নেতা, সিপিএমের কোনো নেতা একবার বাড়িতে গিয়ে কোভিডের সময়, করোনার সময় আপনার পাশে গিয়ে দাঁড়িয়েছে যে মা খেয়েছো কিনা, পরিবারের সবাই ভালো আছে কিনা, একবার জিজ্ঞেস করেছে, খোঁজ নিয়েছে, কে দাঁড়িয়েছে? আমি আমতলায় গিয়ে পুরো দক্ষিণ চব্বিশ পরগনা ওখান থেকে কন্ট্রোল রুম চালিয়ে ব্লক টু ব্লক কথা বলে চব্বিশ ঘন্টার মধ্যে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হয়েছিল, রেস্টোর করেছি। আমাদের সরকার বলেছে যে যাদের বাড়ি ভাঙা গেছে আমাদের সরকার সাত থেকে দশ দিনের মধ্যে সার্ভে করে যাদের সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত যারা পরিবাররা রয়েছে সবার ছাদের ব্যবস্থা পনেরো দিনের মধ্যে করবে। আমরা সে কারণেই তো বলেছিলাম বহিরাগত আসে বহিরাগত যায়, বাংলা নিজের মেয়েকেই চায়। যখনই এসেছে দুর্যোগ বিপদ, যখনই মানুষ পেয়েছে ভয়, বাংলার ছেলে এসে দাঁড়িয়েছে মায়ের পাশে, কোনো বহিরাগত নয়।